অনেকেই স্বল্প পুঁজিতে নতুন বিজনেস করার চিন্তা ভাবনা করছেন, কিন্তু বিজনেস খুঁজে পাচ্ছেন না কি বিজনেস করবেন। তবে যে কোনো বিজনেস শুরু করার আগে একটা জিনিস আপনার মাথায় রাখবেন যে বিজনেসের প্রপার গাইডলাইন ছাড়া আপনি কখনোই নতুন ব্যবসায় নামতে যাবেন না, তাহলে কিন্তু লস হয়ে যাবে। তাহলে প্রপার গাইডলাইনটা কি? প্রথমে আপনাকে চিন্তা চিন্তা করতে হবে আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় কি কি জিনিস আছে। যেমন ধরেন খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই তিনটা জিনিস আমাদের খুবই দরকার। তারপরে শিক্ষা চিকিৎসা তো অবশ্যই আছে। তাহলে আমরা যদি খাদ্য রিলেটেড একটা বিজনেস শুরু করি কখনোই তা শেষ হবে না। আর তা আর এমন খাদ্য রিলেটেড যে আপনি চিন্তাও করতে পারবেন না, প্রত্যেকটা বাঙালির ঘরে এই জিনিসটা আছে, ডিমের পাইকারি ব্যবসা। হ্যাঁ, খুচরা কেন বললাম না, পরে আসবো সেই কথায়। ডিমের পাইকারি ব্যবসা আপনি কেন করবেন? এই ব্যবসায় একদম পারফেক্ট প্রফিট মার্জিন, তাই এই ব্যবসাটা আপনি করবেন। আর ডিমের পাইকারি ব্যবসা করতে কিন্তু আহামরি কোনো টাকা লাগে না। আপনার তিন লাখ টাকা হলেই হিউজভাবে আপনি ডিমের পাইকারি ব্যবসাটা করতে পারবেন। তাহলে ব্যবসাটা কিভাবে করবেন? যেমন আপনাকে একটি দোকান নিতে হবে, মহল্লায় দোকান নিলেও আপনি পাইকারি ব্যবসা করতে পারবেন। যেহেতু আপনার আমার এই থিওরিটা থাকবে এইরকম যে আপনি ব্যবসা করবেন মহল্লায় বা মার্কেটে, আপনি এই ডিমগুলা হোম সার্ভিস দিবেন। আপনার একটি ভ্যান ড্রাইভার লাগবে, একটি ভ্যান লাগবে। তা একটু আধুনিকভাবে না করলে কিন্তু চলা যায় না, কারণ ডিমের ব্যবসা কিন্তু আপনার আগে থেকে প্রচুর লোকে করছে। তাই আপনি যেহেতু করবেন একটু নতুন আইডিয়া নিয়ে করবেন। আর তাছাড়া অনেকেই এই অনেকেই কিন্তু এটা হোম সার্ভিস দিচ্ছে, আপনি কেন দিতে পারবেন না? তাহলে আপনি যদি এইভাবে শুরু করেন যে পুঁজি আছে তিন লাখ টাকা, আপনি একটি দোকান নিলেন, দোকান নিয়ে ব্যবসা শুরু করার চিন্তা ভাবনা করলেন যে তাহলে আপনাকে খুঁজতে হবে মাল কোথায় পাবেন। হ্যাঁ, মালেরই সবচেয়ে বড় সমস্যা, মাল কোথায় পাওয়া যায়। আপনি যেমন ধরেন ঢাকার কারওয়ান বাজার আছে, টাঙ্গাইলে আছে, পাবনা থেকে আনতে পারেন অথবা বগুড়া থেকে আনতে পারেন। তাছাড়া প্রত্যেকটা জেলায় এই পোলট্রি ফার্ম আছে, এই ফার্ম থেকে আপনি এই ডিমগুলা কালেকশন করতে পারেন। তবে ফার্ম থেকে ডিম কালেকশনের আগে আপনাকে চিন্তা করতে হবে চাষ এই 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 যার এই ফার্মের মালিকদেরকে দাদন দেওয়া লাগবে কি না। যদি আগে থেকে কেউ দাদন দিয়ে থাকে তাহলে কিন্তু আপনার কাছে মাল বিক্রি করবে না। তাহলে আপনার শুরুটা ওইভাবেই শুরু করতে হবে। তাহলে আপনি, আমি বলবো শুরুটা যদি এইভাবে করেন যে আপনি ডিমের আড়ত থেকে ডিমগুলা কিনে নিয়ে আসবেন। ধরেন এক পিক আপ যদি আপনি ডিম কেনেন, এক পিক আপে সাতাশ থেকে তিরিশ হাজার ডিম ধরবে। আমি ধরে নিলাম এক পিস ডিম দশ টাকা, তাহলে তিরিশ হাজার ডিমের দাম তিন লাখ টাকা। আর তিরিশ হাজার ডিম পাইকারি দোকানে বিক্রি করা কোনো ব্যাপার না। আর তাছাড়া হালকা পাতলা একটু মার্কেটিং করবেন শুরুতে, যেহেতু আপনি আপনার ডিমগুলা হোম সার্ভিস দিবেন। আর আপনার ডিমের মোকামগুলা হবে এই এই জায়গায় যে আপনার যেন গাড়ি ভাড়া কম লাগে। আপনি যদি ঢাকায় বসে করতে চান তাহলে আপনি ঢাকার কারণ বাজার কারণ বাজার থেকেই শুরুতে করেন। এরপরে ঢাকার আশেপাশে গাজীপুরে অনেক পোলট্রি ফার্ম আছে, ধামরাইয়া আছে, সাভারে আছে, যে কোনো এক জায়গায় কন্ট্যাক্ট করে আপ এটা শুরুটা তো আগে আড়ত থেকে মাল এনে আস্তে আস্তে বিক্রি করে ব্যবসার মজাটা বোঝেন। পাইকারি ব্যবসার কিন্তু মজা অনেক বেশি, যেটা খুচরা ব্যবসায় নাই। আপনি তিন লাখ টাকা দিয়ে খুচরা ব্যবসা শুরু করলেন, পাইকারি ব্যবসার যে মজা, ওই মজাটা আপনি অবশ্যই খুচরা ব্যবসায় পাবেন না। সো আপনি আমি আপনাকে সাজেস্ট করব আপনি পাইকারি ব্যবসা করবেন। মাত্র তিন লাখ টাকায় যদি ডিমের পাইকারি ব্যবসা করা যায়, প্রতিদিনের মাল প্রতিদিন বিক্রি হয়ে গেল। আপনি ধরেন এক সপ্তাহ বা পনেরো দিন আপনার ব্যবসাটা করলেই আপনি বুঝবেন যে আপনার এলাকায় মালের কীরকম চাহিদা আছে। তাহলে মহল্লায় করবেন বা মার্কেট এলাকায় করবেন সেটা আপনি ডিসিশন নেবেন। কারণ মার্কেট এলাকায় অ্যাডভান্স একটু বেশি, ভাড়া একটু বেশি, আপনার সেলটা একটু বেশি করতে হবে। আর ডিমের পাইকারি ব্যবসা করলেই যে খুচরা বেচা যাবে না তা কিন্তু নয়। একজনে দেখা গেছে তিরিশটা ডিম নিয়ে গেল, আপনি ওইটা কিন্তু বিক্রি করতে হবে, একেবারে দোকানদারদেরকে পৌঁছে দিবেন। ওই রকম চিন্তা ভাবনা করলে কিন্তু ব্যবসা হবে না। তাই পাইকারের সাথে কিছু কিছু খুচরা আপনাকে বিক্রি করতে হবে। আবার অনেক খুচরা কাস্টমার আছে, যেমন আমার মতো কাস্টমারই, আমি একশো ডিম একসাথে কিনি। তাহলে একশো ডিম একসাথে কিনলে কিন্তু আপনার ওই পাইকারি রেটটা রাখতে হয়, তাহলেই আমি একশো কিনতে আপনার কাছে যাব। আর না হয় এক ডজন করে দোকানদারের কাছ থেকে বা এক হালি করে মুদি দোকানের কাছ থেকে নিয়েই আমি আমার নিজের কাজ করতে পারি। তাই এই ব্যবসাটা করার জন্য আপনাকে আরও কিছু টেকনিক অবলম্বন করা করতে পারেন। যেমন ধরেন আপনার এই ডিমগুলা হোলসেল মার্কেট থেকে, আড়ত থেকে নিয়ে এসে আপনি যদি ওয়াশ করার ব্যবস্থা করতে পারেন বেশি ভালো হয়। আর যদি ছোট একটা স্টিকারের ব্যবস্থা করতে পারেন তাহলে তো কোনো কথাই নাই, একেবারে আপনার ব্যবসাটা আধুনিক হয়ে গেল। আর রিস্ক, ডিমের ব্যবসায় রিস্ক কতটুকুন আছে এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। হ্যাঁ, ডিমের ব্যবসায় কিন্তু রিস্ক আছে। যেমন ধরেন শতকরা দুই চার পাঁচটা ভাঙতে পারে, ফেটে যেতে পারে, পচা বের হতে পারে, এই রিস্কটা আপনাকে নিতে হবে। আর যদি আপনি প্রতি পিস ডিমে বিশ পয়সা করে লাভ করেন, তিরিশ হাজার ডিমে আপনি কত টাকা কত টাকা লাভ করবেন? ছয় হাজার টাকা। আর এইখান থেকে যদি আপনি এক হাজার টাকা লস গনেন, ভ্যান ড্রাইভারের বেতন এক হাজার টাকা গনেন, তাহলে কিন্তু তিন লাখ টাকা ইনভেস্ট করে আপনার চার হাজার টাকা লাভ থেকে গেল। তিন লাখ টাকা ইনভেস্ট করে চার হাজার টাকা লাভ অনেক বেশি। তাই ডিমের ব্যবসাটা আপনি করার চিন্তা করতে পারেন। তাছাড়া আমার ভিডিও দেখে পুরোপুরি মোটিভেট না হয়ে ইউটিউবে আরও ভিডিও আছে, ফেসবুকে আরও ভিডিও আছে, ওগুলো দেখেন। দেখার পর আপনি সরাসরি ডিসিশন নেন আপনি এই ব্যবসাটা করবেন কি না। তবে আমি বলবো যে এই ব্যবসাটা এক বাক্যে আপনি করতে পারেন। এই জন্য এইটা নিয়ে একটু ঘাটাঘাটি করেন, দুই চার দিন ঘাটাঘাটি করেন না, একটু সময় নষ্ট করেন না, ব্যবসা যেহেতু করতেই হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।